আসবো আবার ফিরে তোমাদেরই কাছে, আপন করে নিও। আমি একজন জেল পালানো 786 নম্বর কয়েদি রাজা। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ। খুব ছোটবেলায় আমার বাবা আর মাকে হারিয়েছিলাম। নিজের বলতে ছিল আমার এক ছোট্ট বোন মিলি। কলকাতার লেদ মেশিনের কারখানায় আমি কাজ করতাম। জানেন ম্যাডাম, জানেন, আমার বোন মিলি প্রত্যেকদিন আমার জন্য খাবার নিয়ে যেত। আমাকে না খাইয়ে যে আমার ছোট্ট বোনটা কোনোদিনও খেত না। বুঝতে পারিনি ম্যাডাম, বুঝতে পারিনি। ওই শয়তান কারখানা মালিকের নজর গিয়ে পড়েছে, নজর গিয়ে পড়েছে আমার ওই ছোট্ট নিষ্পাপ ফুলের মতো বোনটার উপরে। আর তাই তো আমাকে কাজের আশায় বাইরে পাঠিয়ে ওই শয়তানটা আমার বোনটার উপরে অত্যাচার করে। আমি যখন ফিরে আসি তখন দেখি এই লোক লজ্জার ভয়ে আমার ছোট্ট বোনটা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। আমিও সঙ্গে সঙ্গে একটা লাঠি তুলে ওই শয়তানটাকে মারতে থাকি, মারতে থাকি, মারতে থাকি, মারতে থাকি। কিন্তু পুলিশ আমাকে গ্রেপ্তার করে। জানেন ম্যাডাম, জানেন, কলকাতার হাইকোর্টে দাঁড়িয়ে আমি একদিন চিৎকার করে বলেছিলাম, জজ সাহেব, আমি অপরাধী নই জজ সাহেব, আমি অপরাধী নই জজ সাহেব, আমি অপরাধী নই জজ সাহেব, ওই শয়তানটা, ওই শয়তানটা আমার বোনটাকে, আমার বোনটাকে রে। কোনো লাভ হলো না, আমার জেল হয়ে গেল। আর আমিও সুযোগ বুঝে নদী পালিয়ে বাংলাদেশ যাবো বলে আপনাদের এই গ্রামে চলে এলাম। আমি কে? আমি একজন জেল পালানো 786 নম্বর কয়েদি রাজা। আমি একজন জেল পালানো 786 নম্বর কয়েদি রাজা। আমি একজন জেল পালানো 786 নম্বর কয়েদি রাজা, রাজা, রাজা। Thank you, thank you so much. যাবার আগে তাহলে বাংলা ছবি হওয়া বন্ধ হয়ে যাবে। দয়া করে আমার বিনীত অনুরোধ আপনাদের সকলকে, আগামী দিন আমার সিনেমা, সায়ন্তিকার সিনেমা, বোমাদার সিনেমা, জিতের সিনেমা, দেবের সিনেমা, এটা কোনো পার্টিকুলার কারোর নামে বলছি না, দয়া করে সব সিনেমা ওই মোবাইলে না দেখে হলে গিয়ে দেখুন, না হলে কিন্তু আগামী দিন আমাদের খুবই দুর্দশা বাড়বে, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি হয়তো বন্ধ হয়ে যাবে। দয়া করে যাবেন। আবার নেক্সট ইয়ার কিডন্যাপ 2 রিলিজের পরে আপনাদের সঙ্গে দেখা হবে। বিদায় নিলাম। সায়ন্তিকা অনেক কথা বলবে আপনাদের। Thank you, thank you so much.
चलते चलते मेरे यह गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। আসবো আবার ফিরে তোমাদেরই কাছে, আপন করে নিও তোমরা আমাকে, আমি আসবো ফিরে তোমাদের কাছে। ও কভি अलविदा ना कहना, ও কভি अलविदा না कहना। যদি কোনোদিন আসরে গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, ও তোমরা আসবে তো, ভালোবাসবে তো। Bye bye, good bye, bye bye, good bye.
Sayantika মুচকি মুচকি আসছে দেখো, ঘুরেই আমি দেখলাম সায়ন্তিকা মুচকি মুচকি আসছে। আরে জোরদার তালি হোক সায়ন্তিকার জন্য। Thank you, thank you so much.